এই বিশ্বে মুসলমানেরা এখন হয় আল্লাহর জন্য মার খায়, নাই রসুলুল্লাহর জন্য কষ্ট পায়, নাই মানবতার জন্য কষ্ট পায়। এখানে কোনো চিন্তা নেই, যেহেতু আনতুমুল আ'লাউনার আগে আলিফ লাম আছে, আপনি বিশ্বাস করেন 100 ভাগ এই তিনটা কারণে যারা এই দেশে কষ্ট পেয়েছেন, মাস্ট বি আপনার কাছে 70টা শান্তি আসবে। পরের আয়াতে দেখেন আল্লাহ যেহেতু রিপিট করলেন, ইন্না মাআল উসরি ইসরা। আপনি আগেরটা শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে লাফিয়ে উঠলেন, পরেরটা শুনে যদি সুবহানাল্লাহ না বলেন আপনার খবর আছে। ওইটা যেমন শুনলেন যে একটা কষ্ট যদি কেউ তিনটা কারণে পায়, তার জন্য 70টা শান্তি সুখ কল্যাণ অপেক্ষা করছে। কোন মানুষ যদি দুনিয়াতে একটা সুখ উপভোগ করে, একটা শান্তি ভোগ করে, কিন্তু সুখটা যদি হয় অবৈধ সুখ, একটা অবৈধ সুখের কারণে কমপক্ষে 70টা অশান্তি, দুঃখ, অপমান, অপদস্থ, অকল্যাণ আপনার সাথে সাথে আল্লাহ মা সাথে সাথে রেডি করে রাখবে। আপনি আগেরটা শুনে বেশ ভালোই আনন্দ পেলেন যে হ্যাঁ হয়েছে, অসুবিধা নেই, পরেরটায় কি বলবেন? যারা অবৈধ সুখ একটা পেয়েছেন, কয়টা সুখ যদি হয় একটা অবৈধ সুখ, হ্যাঁ সুখ ভোগ করলে আপনি অশান্তি পাবেন, বিষয়টা এমন না। যদি সুখটা হয় অবৈধ সুখ, কথা বুঝতেছেন? এই অবৈধ একটা সুখ দুনিয়ার জীবনে কেউ যদি ভোগ করেন, মাস্ট বি, এখানেও ইন্না আছে, এই জন্য তার জীবনের সাথে কমপক্ষে 70টা দুঃখ, অশান্তি, কষ্ট, অকল্যাণ, এগুলো আল্লাহ একটার পর একটা দিতেই থাকবে। বলেন তো 50 বছরে যারা, এই 15 বছরে যারা দায়িত্বে ছিল, এরা কি সুখ পায়নি, শান্তি পায়নি? এ শান্তিগুলো কি বৈধ শান্তি না অবৈধ? এক কথা বলছেন? এ 15 বছরে যারা ছিল সব শান্তি সুখে ছিল, কিন্তু শান্তিগুলো অবৈধ শান্তি। কারণ কি? এই যে আমার এখন 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম, আমি 18 সাল থেকে ভোট দিতে, 18 বছর থেকে ভোট দিতে আরম্ভ করলে আমি 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। আপনি একা না, অধিকাংশ মানুষই আমরা পারি নাই। তাই আমাদের ভোট না নিয়ে যে মানুষগুলো দায়িত্বে গেছে, আমি তো জীবনও স্বীকৃতি দেব না, আপনি অবৈধ। কি? আরে অবৈধ থাকাকালীন আপনি কোনো শান্তি দুনিয়ায় পাননি, আপনার শান্তির কোনো শেষ ছিল?
নাম তো ধরি না, আপনি কত শান্তি পেয়েছেন একটা একটা করে এবার নিজের জীবনে মিলান। এই 15 বছরে যদি এক 50টা শান্তি ভোগ করে থাকেন, 50টা সুখ পেয়ে থাকেন, প্রত্যেকটা সুখ আর শান্তি ছিল অবৈধ। আপনি কি স্বীকার করেন না? তাহলে এক একটা অবৈধ সুখ ভোগ করলে যদি 70টা অশান্তি পাওয়া লাগে, এই 15 বছরে অন্তত 50টা সুখ শান্তি তো পেয়েছেন। তাহলে এক একটায় যদি 70টা হয়, 50টায় কত হয়? 3500। এই 3500 কষ্ট, দুঃখ, অপমান, অপদস্থ, অকল্যাণ দুনিয়ায় আপনি পাবেন। এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। বলে না আমি চট করে চলে আসবো। তা আসবেন কি করে? কোরআনের আয়াত আপনি পাল্টাতে পারবেন? যারা সুখ পেয়েছিলেন অবৈধ, এক একটা সুখের কারণে 70টা করে অশান্তি ভোগ করা লাগবে। এখন এগুলো হয়েছে? 50টার কথা বললাম, আরো বেশি পেয়েছেন আপনারা 15 বছরে। যত সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন, আমি তো অল্প হিসাব করে 3500 বানালাম। বলেন 3500 কষ্ট পাবেন, দুঃখ পাবেন, অপমান হবেন, অপদস্থ হবেন, এরপরে আপনি শান্তির মুখ চোখে দেখবেন। আর আমার মনে হয় এতদিন আপনি কব্বরে চলে যাবেন। কি কথা বললেন না? এটা 28 বার তৈরি করেছিল ষড়যন্ত্র, একবারও সফল হয়নি কেন? 28 বার না, 3500 বারও চেষ্টা করলে সফল হতে পারবে না জালেমরা। ইন্নাহু লা ইউফলিহুজ জালিম দেয়নি আল্লাহ, জালিমুন দিয়েছেন। সূরা ইউসুফের ভেতরে ইউসুফ নবী জুলাইখাকে কথা শুনিয়েছিল, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। ইউফলিহু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। শুধুমাত্র এই জুলাইখানা জালিমুন দিয়ে তিনি জানিয়েছেন কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে কোনদিন তারা সফল হচ্ছে না, হবেও না। আমি তাফসিরে বাইজাবির ভেতরে পড়ছিলাম কয়েকদিন আগে, এই জালিমুন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির লিখেছেন আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি জালিমুন এই ব্যাখ্যাটা করতে গিয়ে তিনি টিকায় লিখেছেন, আমি যা বলছি পড়ে বলছি, আপনি বাড়িতে এসে মিলিয়ে নেন। সূরা ইউসুফ 12 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে 23 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আরো দলিল দেওয়া লাগবে, এর চাইতে আর দলিল নেই।
উনি ওখানে সাদ্দাদের কাহিনীটা নিয়ে এসেছেন শিক্ষার জন্যে। বাদশা সাদ্দাদের নাম আমরা সারা জীবন শুনেছি, এই লোকটা বেহেশত বানিয়েছিল। এই পৃথিবীর ময়দানে 22,000 শ্রমিক কাজে লাগিয়ে 20 বছর একাধারে জান্নাত বানিয়েছে। কি পরিশ্রম ছিল বলেন তো? তার নিজের আয়ত্তে যত সোনা রূপা পাওয়া যায় সব ওখানে কাজে লাগিয়েছে। যারটা যেখানে পাওয়া যায় এমনিতেই দিয়ে দিলে ভালো, না হলে জোর করেও নিয়েছে, জুলুম অত্যাচার নির্যাতন করে। এতটুকু শেষ না, যেদিন জান্নাত উদ্বোধন হবে ওই দিন তিনি ওখানে যাবার পরে দেখে একটা ফকির বসে আছে। ডাক দিয়ে বলছে, এখানে আসলে কি করে, এখানে তো পিপিলিকা আসাও নিষেধ। বলে, আমি ফকির না, কানটা একটু আমার মুখের কাছে লাগান, আমি একটা কথা বলে চলে যাব। না, এখন কোনো কথা নেই, আগে জান্নাত উদ্বোধন করব, এরপরে কথা। ফকির বলেছে, না, আপনাকে এখনই শোনা লাগবে। ঝাঁঝালো গলায় কথা বলার পরে টের পেয়েছে যে এ সাধারণ ফকির না। ঘোড়ার উপর থেকে মাথাটা নিচে করে দিয়েছে, কানের কাছে মুখ নিয়ে বলছে, আমি সাধারণ ফকির না, আমি আজরাইল। এবার কান খাড়া করে শুনতেছে, কি কি বলবেন বলে। কি বলবো মানে, জান্নাতে প্রবেশ করা যাবে না, আপনার হায়াত শেষ। ও শুধু ওই দিন বলেছিল আপনাকে, আমাকে একটু সময় দেন, আমি শুধু একটু পরিভ্রমণ করি চলে আসবো, না একটু উদ্বোধন করতে দেন, আমার আর কোনো চাহিদা নেই, এরপরে আমারে মেরে ফেলেন। আমি তার জীবনী পড়ে দেখেছি, আজরাইল এই পৃথিবীতে দুইবার ক্রন্দন করেছিল মানুষের জান কবজ করতে গিয়ে। একবার এই সাদ্দাদের মাকে যখন জান কবজ করে সাগরের ভেতরে তখন, আর দুই নাম্বার এই যে জান্নাত উদ্বোধন হবে। এত কিছু করার পরে যখন তার জান কবজ করবে, এই সময় আজরাইল পর্যন্ত কেঁদেছিল। কি আশা নিয়ে বলেন তো তৈরি করেছিল? 22টা বছর একাধারে শ্রম দিয়েছে, 20,000 শ্রমিক দিয়ে, যা ছিল আয়ত্তে সোনা রূপা সব লাগিয়েছে, তো সফল হতে পারল না। জান্নাতের চৌকাঠ স্পর্শ করার আগেই মাটিতে পড়ে গেছে।